হলদিবাড়ি- মানিকগঞ্জ রোডে আগাছা ও জঙ্গল সাফ স্থানীয়দের উদ্যোগে। সাতকুড়া, গৌরাঙ্গবাজার, মানিকগঞ্জের মতো প্রত্যন্ত গ্রাম্য জনপদগুলি জলপাইগুড়ি জেলার অন্তর্গত। জেলা শহরের সাথে যোগাযোগের একমাত্র রাস্তা হলদিবাড়ি মানিকগঞ্জ রাজ্য সড়ক। কিছুদিন আগে রাস্তাটি সংস্কার করা হয়। রাস্তাটি বেশ ভালো অবস্থাতেই বর্তমানে, কিন্তু রাস্তাটির দুপাশে বড় বড় আগাছা ও জঙ্গল এমনভাবে বেড়েছে যে রাস্তা ধরে চলার সময় বিশেষ করে বাঁকগুলিতে অপর প্রান্তের যানবাহনকারী গাড়িসহ পথ চলতি মানুষের উপস্থিতি বোঝা ওঠা কঠিন। অত্যন্ত বিপজ্জনকভাবে বাঁকগুলিতে পারাপার করছিলেন নিত্যযাত্রীরা। সতর্ক ও সাবধানতা অবলম্বন করেও প্রায়ই দুর্ঘটনার শিকার হতে হতো পথ চলতি মানুষজনকে। এ নিয়ে স্থানীয়রা প্রশাসনের কাছে আগাছা ও জঙ্গল কাটার আবেদন জানালেও তা দীর্ঘদিন অপেক্ষার পরেও সেই আবেদনে সাড়া মেলেনি বলে স্থানীয়দের অভিযোগ। তবে আজ রবিবার 13ই জুলাই মানিকগঞ্জ সংলগ্ন গৌরাঙ্গবাজার নেতাজি উৎসব কমিটির উদ্যোগে বিপজ্জনক বাঁকগুলিতে বড় বড় আগাছা ও জঙ্গলগুলো পরিষ্কার করতে কমিটির সদস্যসহ স্থানীয়রা হাত লাগালেন। কমিটির সভাপতি সুভাষ রায় সহ সদস্য গৌতম দাস, চন্দন রায়, মৃত্যুঞ্জয় রায়, নরেশ রায়, বুলেট রায়, অলোক কুমার সেন, মানিক রায় সহ স্থানীয় অন্যান্য সাধারণ মানুষেরা জঙ্গল সাফ করার কাজে হাত লাগান। নেতাজি জন্মোৎসব কমিটির সদস্য গৌতম দাস বলেন, বিপজ্জনক বাঁকগুলির জঙ্গলগুলি কেটে আগাছানাশক কীটনাশক স্প্রে করা হলো রাঙ্গাবান্নি ব্রিজ সংলগ্ন বাঁক, মানিকগঞ্জ থানা মোড় ও গৌরাঙ্গ বাজার এলাকায়। এই কাজের ফলে খুশি টোটো চালক থেকে শুরু করে সকল স্তরের নিত্যযাত্রীরা। তাঁদের এই কাজের ফলে দুর্ঘটনার ঘটনা অনেকটাই কমবে বলে আশাবাদী এলাকার সকল স্তরের মানুষসহ পথ চলতি নিত্যযাত্রীরা।